Hey everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, বাট আমি কিন্তু ভালো নেই। কারণ আজ তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে বাধ্য হচ্ছি, আর না শেয়ার করে পারছি না, কারণ মন মেজাজটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। প্রচণ্ড টেনশন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। একেতে তো শাশুড়ি মার অপারেশন এখনও কী হবে জানি না, কবে কী হবে সেটাও আমরা জানি না। আর ওইদিকে আমার এক বৌদির ডেলিভারির ডেট চলে এসেছে কাছে, তো আমরা হয়তো আনন্দে আছি যে পুচকুটা কবে আসবে। আবার সামনে পুজো, আবার সামনের মাসে মেয়ের happy birthday, first happy birthday, এই সব কিছু নিয়ে না পুরো ঘেটে ঘ হয়ে আছে। যেহেতু আমার বরের এই মেয়ের হ্যাপি বার্থডের দিন, ফার্স্ট হ্যাপি বার্থডের দিন ওর বাইক কেনার কথা ছিল, বাট মার অপারেশনের জন্য সেটা পোস্টপন হয়ে গেছে, কারণ কখনোই এটা সম্ভব নয়। এবার মেয়ের হ্যাপি বার্থডেটাও আমাদের বড় করে করার কথা ছিল, যেহেতু ফার্স্ট হ্যাপি বার্থডে আমার মেয়ের, কিন্তু সেটাও হবে কিনা আমরা কিছুই জানি না। আমাদের এমনকি মেয়ের এই দ্বিতীয় পুজোটাও কেমন কাটবে সেটাও আমরা জানি না। হ্যাঁ, আমার মেয়ে যখন জন্মেছিল তখন তার ফার্স্ট পুজোতে মেয়েকে নিয়ে আমরা অবশ্যই ঘুরতে বেরিয়েছিলাম, বাট এটা যেহেতু মেয়ের সেকেন্ড পুজো, মেয়ে বেশি এনজয় করবে না, কিচ্ছু জানি না, সব ঘেটে ঘ হয়েছে। ওইদিকে বৌদির ডেলিভারি ডেটের কথা বললাম, সেটাও কীরকম আনন্দ হবে না হবে আমরা কিচ্ছু জানি না। কারণ জীবনে মনে হচ্ছে অর্ধেক জিনিস সব শেষ হয়ে গেছে। কেন একই বছরে এত কিছু ঘটে যাচ্ছে কিচ্ছু মাথায় ঢুকছে না, মানে নিজেকে নিজে পাগল পাগল মনে হচ্ছে। আর এদিকে মেয়েকে সামলাতে সামলাতে আমার গোটা দিন কাভার হয়ে যায়, না কোনো কাজ এগোয়। সবসময় মনে হয় কি সংসারের কাজটা আগে সেরে নিই, তারপরে মেয়ের সাথে সারা দিন খেলবো, সারা দিন। দেখতেই পাচ্ছ এখনই আমি সকাল সকাল ইউটিউবে টিভি টিভি চালিয়ে নিয়েছি, গান টান শুনছি মেয়েকে খাওয়ানোর জন্য। ওকে খাওয়ানোর জন্য যে আমি কত পরিশ্রম করি দেখতেই পাচ্ছি। একটুকুনি হেসে নিলাম যদি এইভাবে নিজেকে একটু আনন্দে রাখা যায়। চুলগুলো দেখতেই পাচ্ছ এলোকেশি হয়ে রয়েছে। আর এখন থেকে মনে হয় না আমি পুরো ভিডিও আর তোমাদের সাথে আপলোড দিতে পারবো, কারণ যা পরিস্থিতি আমার সাথে হচ্ছে, মানে আমি না কিছু বলে তোমাদের বোঝাতে পারছি না। মানে পুরো কষ্টে, মানে আমার যেন কী যে কষ্ট হচ্ছে, আমি না বলে না, না বমিটা বার করতে পারছি না গিলতে পারছি, এরকম পরিস্থিতি হয়ে গেছে। আর দেখছো তোমাদের সাথে গল্প করতে করতে মেয়েকে কিন্তু রাতের খাবারটাও খাইয়ে নিলাম। আর এমন হয়েছে এখন ভিডিও করে রাখি হয়তো, বাট আপলোড করা হচ্ছে না, ভয়েস ওভার দেওয়া হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, যেন কীরকম একটা লাগছে। তোমাদের সাথে শেয়ার করে যদি একটু মনটা হালকা হয় তাই আমি শেয়ার করি। আর এদিকে দেখতেই পাচ্ছ রান্নাঘরের পরিস্থিতি, আমি কিন্তু খাবার খেতে চলে এসেছি। এই যে একটু বেগুন ভেজে রেখেছিলাম দেখতে পাচ্ছ, কারণ তোমাদের দাদাভাই কিন্তু রাত্রিবেলা উচ্ছে আলু চচ্চড়ি খায় না, তাই বেগুন ভেজে রেখেছিলাম। ও এমনি উচ্ছে অতটা পছন্দ করে না, কিন্তু আমি চেষ্টা করি ওকে একটু তিতোটা খাওয়ানোর, কারণ এটা খাওয়া শরীরের পক্ষে অনেকটা ভালো। বাট ও কিছুতেই খেতে চায় না, কেন জানি না। কিন্তু আমার কিন্তু তিতো খেতে হেভি ভালো লাগে। আর ঘরটা এদিকে অন্ধকার দেখতে পাচ্ছ, কারণ ঘরে মেয়ে ঘুমাচ্ছে। আর বাড়িতে কিন্তু আজকে আমার শাশুড়ি মা নেই, উনি গেছে একটু মেয়ের বাড়ি, মানে আমার ননদের বাড়ি।
তো এখানে দেখতে পাচ্ছ রান্না করেছিলাম মাছের ঝোল, রুই মাছের ঝোল। মা যাওয়ার আগে বাজার করে রেখে গেছিলো। অ্যাকচুয়ালি মারও শরীরটা না কয়দিন ধরে খুব ভালো নেই, কারণ যতই হোক একটা অপারেশন থেকে ফিরে আসা মানে অপারেশন থিয়েটারে যেতে অবশ্য পারেনি ঠিকই, কিন্তু ভর্তি ছিল না, সেখান থেকে ফিরে আসা একটা টেনশন নিয়ে যে আবার কবে অপারেশন হবে, কবে কি চারিদিকে সব নর্মাল হবে, সেই সব টেনশনের চোটে ওনারও শরীরটা ভালো না। তাই আমিই বললাম যে যাও মা কয়দিন গিয়ে একটু ঘুরে আসো, যদি তোমার শরীরটা একটু ভালো লাগে আর মন মেজাজটা একটু ভালো হয়। আর ওখানে গেলে অবশ্যই মার মন মেজাজটা আশা করি ভালো হবে। কিন্তু মা এখানে মেয়েকে ছেড়ে যেতে চায় না, তাও আমি বলি যে মা যাও, কারণ গেলে তোমার মন মেজাজ যদি একটু ভালো হয় দিদিরও ভালো লাগবে, কারণ দিদিরও ইচ্ছা করে একটু তার মা তার কাছে যেন মাঝে মাঝে যায়। আর এদিকে দেখতেই পাচ্ছ মেয়ে স্যারেলাক্সের বাস্কটা মানে কন্টেনারটা আমি ঘরে নিয়ে যেতে ভুলে গেছি। কিছু কিছু সময় আমি রেখে যাই, পরে নিয়ে যাই। রাত্রিবেলা শোয়ার সময় আমি অবশ্যই নিয়ে যাই, কারণ এত ইঁদুরের উৎপাত। আর আমাদের যেহেতু স্টেশনের পাশেই বাড়ি, তাই ইঁদুরটা একটু বেশি হয় আর প্রচণ্ড বাজে বাজে ইঁদুর। আর এদিকে দেখতেই পাচ্ছ মেয়ে উঠে গেছে, তাই মেয়েকে খাইয়ে নেব। ওর বাবাও কিন্তু চলে এসছে, কিন্তু ওর বাবা গেছে একটু কাজে। আর এখানে দেখতেই পাচ্ছ মুড়ি, কলা, বাদাম, খেজুরের পেস্ট আমি করেছিলাম, কারণ এটাই ওকে রাত্রিবেলা খাওয়াবো। কিন্তু দুদিন ধরে কলা খাওয়াতে খাওয়াতে মেয়ে না ঠান্ডা লেগে গেছে কী করে জানি না, তাই কলাটা এখন অ্যাভয়েড করছি। আর এখানে দেখতেই পাচ্ছ মেয়ের দুষ্টুমি, ও একটু ঘুমিয়ে আবার উঠে উঠে খেলু খেলু করছে। এই দেখো ঝুড়ি টুড়ি নিয়ে পাগল পাগল অবস্থা। ওর জন্য সারা খাটে ওয়াল ক্লথ পাতা থাকে। আর ওই যে দেখতে পাচ্ছ একটা মানে ডেলিভারির বাস্ক, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এতে কিন্তু মেয়ের টিস্যু অর্ডার দিয়েছি। আমি আগের টিস্যুটা অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, সেখানে নিয়েছিলাম লিটিল এঞ্জেল বলে, বাট এবার আমি টিস্যুটা একটু চেঞ্জ করেছি। আমি নিয়েছি মাইলো অ্যাপের টিস্যুটা। মেয়ে পেটে থাকাকালীন মানে প্রেগনেন্সি চলাকালীন আমি মাইলো অ্যাপটা খুব ফলো করতাম, তাই আমি ভাবলাম মাইলো অ্যাপের টিস্যুটা একটু ইউজ করে দেখি এটা কতটা বেটার হবে। আর এখানে দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু এখন নতুন নাচ শিখেছে, এরকম কোনো জামা কাপড় নিয়ে মাথায় নিয়ে ওর দুষ্টুমি, ওর নাচ দেখতেই পাচ্ছ। আর তোমরা তো ভাবছো হঠাৎ করে ক্যামেরাটা এরকম ছোট হয়ে গেল কেন, কারণ বললাম না মাথায় আর মাথা নেই, তাই কখন ক্যামেরা কীভাবে ধরতে হয়, কীভাবে ভিডিও করতে হয়, মাঝে মধ্যে না সব গুলিয়ে ঘেটে ঘ হয়ে যাচ্ছে। তোমাদের সাথে আর বলে কী করবো বলো। আর এইখানে দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু এগুলো নিয়ে খেলছে। আর মাইলো অ্যাপের টিস্যুগুলো যে আমি তোমাদের সাথে শেয়ার করবো যখন আমি সেগুলো ইউজ করবো তখন, কারণ এখন না আমি সেগুলো আলমারিতে তুলে রেখেছি। এখন আমার এই ভিডিও দেখে মনে পড়লো যে তোমাদের সাথে কিন্তু আমি এগুলো কিছুই শেয়ার করিনি। আর ওর বাবা কিন্তু হাবড়ায় গেছিলো, তাই হাবড়ার থেকে সব কিছু এনে রেখেছে। মানে মেয়ের দুটো প্যাম্পাস আমরা পাইকারি বাজার দিয়ে নিয়ে আসি, মেয়ের দুটো প্যাম্পাস এনে রেখেছে, 3-4টে স্যারেলাক্স এনেছে। মেয়ে যে দুধটা খায় সেই দুধটাও 2 প্যাকেট এনে রেখেছে, কারণ হুট করে মার অপারেশন হলে ও কখন কি যেতে পারবে না পারবে কিচ্ছু ঠিক নেই, তাই ও আগের দিয়ে এনে রেখেছে। আর এখানে দেখতেই পাচ্ছ মেয়ে ওর জামা নিয়ে কীভাবে নাচ করছে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা টুডুং টুডুং এরকম করে নাচ করছে। ওর এখন কিছু একটা গান ছাড়লেই হলো, সেটা দিয়ে নাচ করা শুরু করে দেয়। মাম্মা মাম্মা দুষ্টুমি করো না, নাচো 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 নাচো, গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি।